নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সংকটকালেও যে যিনি স্থিতধী থাকেন, সংকটকালেও যিনি অ্যাগ্রেসিভ হতে জানেন এবং সংকটকালে নতুন করে আবার দেখিয়ে দিতে পারেন যে ইনক্লুসিভ পলিটিক্সের ফর্মটা কী হওয়া উচিত। আমরা আজকে দেখলাম ওই রাজভবনের উল্টো দিকে যেখানে আদালতের অনুমতি নিয়ে শুভেন্দু শেষ পর্যন্ত সভাটা করে ছাড়লেন। জাস্টিস অমৃতা সিনহা দেওয়া রায় অনুযায়ী শেষ পর্যন্ত নির্দিষ্ট ঘন্টা মেপে সেখানে ওই রাজভবনের উল্টো দিকে suvendu adhikary তিনশো জন ঘর ছাড়াদের নিয়ে সভা করলেন এবং সেখানে মঞ্চে কারা কারা থাকলেন। আমি কেন আজকে এই কথাটা বললাম জানেন? মঞ্চে দেখছিলাম শুভেন্দুর পাশে যে মানুষটা ছিলেন সে মানুষটার একজনের নাম, তিনি হচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি সম্ভবত শেষকালে বক্তৃতাও রেখেছেন। মঞ্চে আর কাকে কাকে দেখলাম? মঞ্চে দেখলাম শুভেন্দুর পাশে অর্জুন সিং, মঞ্চের পাশে শুভেন্দুর পাশে দেখলাম তথাগত রায়কে, মঞ্চে শুভেন্দুর পাশে দেখলাম অমিতাভ চক্রবর্তীকে। অমিতাভ চক্রবর্তী কিছু শিখলেন কি? আমার প্রশ্নটা থাকলো তাঁর কাছে। এই যে ইনক্লুসিভ পলিটিক্সের ব্যাপারটা আমি দেখছিলাম এক এক করে অনেকে উঠছিলেন। তমোঘ্ন ঘোষ তিনি পুরো এই ব্যবস্থাপনার দায়িত্বটা ছিলেন, যেহেতু তিনি উত্তর কলকাতা উত্তর কলকাতার বিজেপির সভাপতি, তিনি দায়িত্বে ছিলেন, খুব সুন্দরভাবে সংগঠিত করেছেন তিনি। আর মঞ্চে আরও ছিলেন অশোক দিন্দা ছিলেন, সম্ভবত আরও আরও কয়েকজন বিধায়ককে দেখছিলাম, কৌস্তভ বাগচিকে দেখছিলাম, অর্জুন সিংকে রাখা, তাপস রায়কে, তাপস রায় ছিলেন কলকাতা জেলার, যেহেতু তাপস রায় ছিলেন, অর্জুন সিং ছিলেন, সেই মঞ্চে অভিজিৎ গাঙ্গুলি ছিলেন, আবার সেই মঞ্চে তথাগত রায় ছিলেন, যিনি তথাগত রায় রাজনীতিতে যাকে ব্রাত্য করে রাখা হয়েছে সেই মানুষটি। আবার শেষকালে এসে পৌঁছলেন অমিতাভ চক্রবর্তী, যিনি এই রাজ্যের বিজেপির অর্গানাইজিং জেনারেল সেক্রেটারি। কিছু শিখলেন কি অমিতাভবাবু? আমার প্রশ্নটা তাঁর কাছে থাকলো যে কিভাবে সবাইকে নিয়ে চলতে হয়। রাজনীতির প্ল্যাটফর্মটা বৃহত্তর প্ল্যাটফর্ম, আর তৃণমূলের মতো সংগঠিত সন্ত্রাসবাদী একটি লুম্পেন লুঠেরার শক্তিকে মোকাবিলা করতে গেলে রাজনীতিতে কাউকে ব্রাত্য করে রাখতে নেই। এই পাঠটা যারা বিজেপির রাজ্য কমিটি চালাচ্ছেন ওই মুরলীধর সেন লেনে কিংবা সল্টলেকের অফিসে বসে, তারা অন্তত শিখুন। আমার দেখে ভালো লাগলো অন্তত। আজকে অমিতাভ চক্রবর্তী এলেন, এলেন তো বটে, শিখলেন কি কিছু জানি না। আমি অন্তত শিখলাম আরেকবার যে সংকটকালেও মাথা ঠান্ডা রেখে কীভাবে অ্যাগ্রেসিভ পলিটিক্স করা যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন বিজেপির কর্মীদের তলার লেভেলে মনটন ভেঙে গেছে, সেইখানে দাঁড়িয়ে শুভেন্দু বললেন সমস্ত হিন্দু ভোটারদের বেছে বেছে বিভিন্ন জেলায় যে চারটি উপনির্বাচন হয়েছে সমস্ত জায়গায়, বিশেষ করে তিনটি কেন্দ্রে হিন্দু ভোটারদের বেছে বেছে ভোটদান করতেই দেওয়া হয়নি। তার জন্য তিনি আলাদা করে পোর্টাল খুলবেন এবং তার মাধ্যমে যারা ভোট দিতে পারেননি তাদের নাম রেজিস্ট্রেশন হবেন, তাদের নিয়ে আবার রাজভবনের সামনে আসবেন। বললেন সিএসসিতে বিদ্যুতের দাম বৃদ্ধি হচ্ছে, সেখানে সে বিদ্যুতের দাম বৃদ্ধির বিরুদ্ধে সিএসসি ভবনের সামনে সেখানে আন্দোলনে নামবেন। কলকাতা শহরে দাঁড়িয়ে suvendu adhikary আন্দোলনের প্ল্যাটফর্মটাকে, আন্দোলনের ফরমেশনগুলোকে ঠিক করছে।
বাকি নেতারা কি করছেন বলুন তো? এই প্রশ্ন আমাকে বারবার ভাবায়। আমি কাউকে ছোট করছি না, কিন্তু বাকি নেতারা, রাজ্য কমিটি তো আছে, রাজ্য কমিটির মেজো সেজো বড় মাঝারি অনেক নেতা আছে, সংবাদ মাধ্যমে মুখ খুলতে তারা খুব ভালোবাসেন। সেই মানুষগুলো কি করছেন? সব দায় কি একটা মানুষের, যিনি সংকটকালেও হালটা ধরে আছেন কিভাবে? কখনো যাচ্ছেন অমিত শাহর সঙ্গে দেখা করতে, আবার কখনো তারপরের দিন আমরা তাকে দেখছি কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে বাঁকুড়ায় অসহায় যে মানুষটি মারা গেছেন তার পরিবারের পাশে গিয়ে দাঁড়াতে। আবার তারপর এদিন এই মুহূর্তে দাঁড়িয়ে তিনশো জন ঘর ছাড়াকে নিয়ে একটি সভা করলেন, যে সভার বক্তৃতাটা আজকে বাংলার মনে সব দর্শকদের শোনাবো। শুভেন্দু কি বলেছেন এবং যারা ঘর ছাড়া হয়েছেন তাদেরও কারুর কারুর কথা এই ভিডিওটাতে আছে, শোনাবো।
আমি বলি এই জায়গাটা বেছে নিলাম কেন? আপনারা জানেন আমাদের সংবিধান বাবা সাহেব আম্বেদকর তিনি দিয়ে গেছেন ইকুয়ালিটি, সবাই সমান। একটা প্রান্তিক মানুষ যিনি পরিশ্রম করে প্রত্যেকদিন রোজগার করলে তার সংসার চলে, তারও একটা ভোট দেশের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার অধিকারিণী মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া অথবা দেশের প্রশাসনিক অধিকর্তা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, তাদেরও একটি ভোট। এইটা আমাদের দেশের অলংকার এবং অহংকার। কিন্তু পশ্চিমবঙ্গে ভাইপো এবং পিসির জন্য স্পেশাল অ্যাক্ট গত বছর অক্টোবর মাসে এইখানে পাঁচ দিন ধরে এইখানে আলালের দুলাল, যিনি এখন নরওয়েতে ছুটি কাটাচ্ছেন, এগারোর আগেই চোর মমতার বাড়ির কেউ বিদেশে যেত না, কাঠমান্ডু গেছে বলেও আমি জানি না, তিনি নরওয়ে এখন সব অংশ, তিনি এখানে পাঁচ দিন ধরে নেচেছেন, নাচন কুদন করেছেন, তার জন্য আলাদা আইন আর আপনার আমার জন্য আলাদা আইন। আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে মহামান্য কলকাতা হাইকোর্টে পরম করুণায় তারা যে চার ঘন্টা আমাদের দিয়েছিল, আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে আমার অগ্রজ, আমার সতীর্থ, আমার অনুজ সহকর্মীদের নিয়ে সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস police, Vineet Goyal and company, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আজকে মাননীয় তথাগত রায় মহোদয় সহ আমার সম্মানিত মঞ্চ, আমাদের চোরদের যিনি কম্পন ধরিয়ে দিয়েছেন, প্রাক্তন বিচারপতি এবং সাংসদ, আটাত্তর হাজার ভোটে জিতেছেন তমলুকের মাটি থেকে, অভিজিৎ গাঙ্গুলি মহোদয় এসেছেন। আমি আমার বক্তব্য ছোট করে ওনাকে খানিকটা টাইম দেব, কারণ আমি কলকাতা আদালতের প্রত্যেকটা শব্দ বাক্যকে মেনে চলতে চাই। আমি সংবিধানের এই পিলারকে মেনে চলতে চাই। তাই আমি আমার সমস্ত সহকর্মীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই হোম জেলা উত্তর কলকাতা তার সভাপতি তমোঘ্ন ভাই যেভাবে সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ জানাই এবং প্রণাম করি, শ্রদ্ধা জানাই। তেইশে মে ভোটের একদিন আগে শহীদ হওয়া রথিবালা পাড়ি আড়ির পরিবারকে, শহীদ বিজেপি করার অপরাধে প্রাক্তন সামরিক কর্মী সঞ্জয় বেরারকে থানায় পিটিয়ে খুন করা হয়েছিল, তার পরিবারকে, আমাদের আদিবাসী কুর্মী সমাজে, মাহাতো সমাজে বিজেপির আঠারো সাল থেকে ওই এলাকার নেতা বঙ্কু বিহারী মাহাতো, তার পরিবারকে এবং অত্যাচারিত, পীড়িত, লাঞ্ছিত আমার মা, বোন, ভাই, দাদা, বন্ধু সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ভারতীয় জনতা পার্টি আমাকে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে। আমি আপনাদের শুভেচ্ছা আশীর্বাদে বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে সরকারি দল, সরকারের দ্বারা অত্যাচারিত দল না দেখে, ধর্ম না দেখে, সম্প্রদায় না দেখে, জাতি না দেখে, উচ্চবিত্ত নিম্নবিত্ত দরিদ্র না দেখে আমি ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ কার্যকর্তা এবং এই রাজ্যের নিজেকে দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে দাবি করে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। Save democracy, save Sanatan, save আমাদের মা, দিদি, বোন, নারী সুরক্ষা, সেভ মাইনরিটি, এসসি, এসটি। আমি পশ্চিমবাংলার জনগণকে সেভ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন, যারা দলে দায়বদ্ধ, দলের কর্মী, দলের ব্যানারে, যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, এনজিও, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব পথে নামুন। এনাফ is enough. তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। চব্বিশের লোকসভায় এই ট্রেন্ড ছিল না। আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি, আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি, দু হাজার চারে লোকসভায় লড়েছি। আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এ ট্রেন্ড খুব মারাত্মক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি bangla দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখা, বাদুড়িয়া, ইদাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড।
চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম আটকে দাও হিন্দুদের, যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি অপেক্ষা করুন, আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার, এ জিনিস মেনে নেওয়া যায় না। এ এক নতুন রোগ, নতুন ভাই, নতুন ভাইরাস, হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্যমূল্য চরমে, বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা, এত দাম খাবো কি, পিসিমণি যাবে কি, এত দাম খাবে কি, খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, তৃণমূল যাবে কি। আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত তিন সপ্তাহে এই সরকার যা যা নিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি। আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারাও আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির বিরুদ্ধে।
আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি, যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে, তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছাবে, তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে। আমি আপনাদের কাছে জানাই, আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়। সব গ্রাহকরা আমার সাথে থাকবেন তো? আমরা কলকাতায় বাইশ তারিখে নামবো। আমাদের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক সংগঠন, আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, তিনি আদর্শবান রাজনীতি করেন, আমাদের অমিতাভ চক্রবর্তী এসেছেন, তাকে বিরোধী দলনেতা হিসেবে আমি আমন্ত্রণ জানাচ্ছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। মাত্র দশ মিনিটের কম হাতে আছে। প্রাক্তন বিচারপতি, আমাদের সাংসদ, লড়াকু সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে আমি বক্তব্য রাখার অনুরোধ করব। আপনারা শুনে রাখুন, কাল অভিজিৎ বাবুর সঙ্গে দেখা হয়েছিল, আমাকে বললেন আটজন এমপি আমরা প্রধানমন্ত্রীর কাছে পাঁচ মিনিট টাইম চেয়েছি, সই করে বাংলার আটজন বিজেপি এমপি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় বলেছেন আমাকে, তিনি অর্গানাইজ করছেন, তিনি প্রধানমন্ত্রীজির কাছে যাবেন, প্রধানমন্ত্রীর দেওয়া টাইমে, আর বলবেন পশ্চিমবঙ্গে যা চলছে আমরা রাষ্ট্রপতি শাসন চাই না, আমরা চাই উপদ্রুত এরিয়া আইন কার্যকর হোক, এখানে ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট কার্যকর হোক এবং ভাইপো জেলে যাক, এটাই আমাদের সকলের দাবি, আমাদের আবেদন। ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
আমাদের মধ্যে এসে মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের ওজিএস শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয়। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।